তো নমস্কার বন্ধুরা, এই যে আজকে আমি ডিম রান্না করব, আলু দিয়ে ডিমের ঝোল করব হালকা করে। তার জন্য আমি এই যে ডিম ভেজে নিয়েছি, এই যে ডিম ভাজতেছি আমি এখন। এই যে ডিম অলরেডি আমার ভাজা হয়ে গেল। লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিলাম ডিমগুলোকে। তারপর এখন আমি এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নেওয়া আছে, এখানে মশলা আছে, করে নেওয়া আছে মশলাটা। এখন আমার আলু হয়ে গেল।
মশলা আছে, ধোয়া আছে।
তো বড় মেয়ে বলছে ও বলে সিদ্ধ ডিম খাবে, ওর জন্য আমি ভাজা মানে ভাজি নাই, ওটা আমি সিদ্ধ রেখে দিয়েছি। আর এগুলো আমরা রান্না করে খাবো। তো এখন আমি কি করে রান্না করছি ডিমের ঝোল সেটাই দেখাবো, ঠিক আছে? এই যে আমি এখানে তেল গরম হয়ে গেল, তেলটা পরিমাণ মতো আমি আবার এর উপরে করিস না আমি, এই যে আমি এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে।
আমি এখানে
কড়াইটা ভালো করে দেখাচ্ছি, এই যে দেখে নাও, এই যে তেল, তেলটা গরম হয়ে গেছে। দুইটা লাকড়ি নিয়ে আয় বাবা। আর আমি কিন্তু কোনো গ্যাসে ট্যাসে রান্না করছি না, একদম উনুনে রান্না করছি। আর উনুনে রান্না খেতে খুব ভালো লাগে, খুব ভারী মজা হয়। তো আমি এই যে তেলটা গরম হয়ে গেল, এখানে আমি কোনো কিছু দিলাম না, সোজা আমি আলু সিদ্ধ সিদ্ধ আলুটা একদম ইয়ে করে নিয়েছি, একটু চ্যাপটা করে নিয়েছি, ভাঙ্গে ভাঙ্গা ভাঙ্গা মতো হয়ে গেছে। তো এটাকে আমি ডাইরেক্টলি দিয়ে দিলাম। এটাতে আমি এখন দিব পরিমাণ মতো লবণ, মানে যতটা ঝোল হবে সেই পরিমাণে আমি এখন এখানে লবণটা দিয়ে নিলাম। এখন দেব আমি হলুদ,
ডিমটা এক্ষুনি খেতে মনে হচ্ছে।
এখন আমি এখানে হলুদ দিয়ে দিলাম। তো দেখেন খুব সুন্দর কালার হয়ে আসলো, এই যে আলুটা খুব সুন্দর হলো, আর সেন্টও ভালো বেরিয়েছে।
ফেলা দিলে।
আর এখানে আমি এই ডিমের ঝোল করব, যার জন্য আমি এখানে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সমস্ত কিছু বেটে নিয়েছি। আর এখানে যখন ঝোল করব তা তখন আমি এখানে একটু হালকা লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, যেটা কালারটা সুন্দর হয়ে আসবে।
লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ বাটা,
আবার তাছাড়া আমি গুঁড়ো মশলা কম ইউজ করি, আমি বাটাটাই বেশি পছন্দ করি, কাঁচা জিরেই বাটি।
নেবেন। বাটাটা বেশি পছন্দ করে।
আমার বাটা মানে গুঁড়ো লং গুঁড়ো মশলার বদলে আমার যেটা আমি হাতে কুটে বেটে দিব সেটা আমার খুব ভালো লাগে, আমার কাছে খুব স্বাদ স্বাদ লাগে আর কি।
কি আছে?
এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডিম ভাজাগুলো হয়ে গেছে। ডিমটা এখন আপাতত থাক, আমার তো এখন লাগবে। এই যে আমার ডিমের জন্য আলু ভাজা হচ্ছে, আর ডিমগুলো এখানে আমি রেখেছি, হাঁড়িতে ভাত আছে।
তো দেখেন বন্ধুরা, ডিমের অলরেডি সুন্দর কালার এসে গেছে, শুধু লবণ আর হলুদ দিয়েছি আর তেল দিয়ে। আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি আলুগুলাকে। এটা ঠিক মতো কষে গেলে এই যে আমাদের উনান, এই যে এগুলো দিয়ে আমরা রান্না করি। আর কড়াইটা এমন হয়ে যায় না, যখন মাজি একদম পরিষ্কার হয়ে যায়, তারপর এই যে একবার রান্না করলেই আমার এই যেগুলা কেমন জানি হয়ে যায়। বড়া করেছি, পকোড়া, পকোড়া ভাজার পরে তেলটা তো ভালোই ছিল, তবুও জানি কেমন চিটচিটে হয়ে গেছে কড়াইটা। তো আমি কিভাবে রান্না করছি সমস্তটাই দেখাচ্ছি, ঠিক আছে? না না না, দিতে লাগবে না, আমি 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 দেখা কিচ্ছু করতে হবে না তোমার। তো এটাকে আমার কষা মোটামুটি হয়ে গেছে, এই যে হয়ে গেছে, একদম ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি এখন এই যে মশলাটা
এটা আমি মশলাটা দিব এখন, দিয়ে দিলাম, দিব বলতে এখানে জল আছে হালকা, বাটিতে আমি একটু ধুয়ে দিলাম। তো এখন মশলাটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিয়ে একটু কষে নেব।
আমি একটু বলি।
এটা এখন থাক, আমি যখন ঝোলটা এখন আমি জল দিব, জল দেওয়ার পরে ডিমগুলো পরে আমি ছেড়ে দিব। তারপরে যখন ঝোলটা, তো এখানে আমার আলু আর ইয়েতে আমি বলেছিলাম যে এটা আমার হয়ে গেছে। তো এখন এখানে আমি ডিমগুলো ছেড়ে দিব। এখানে আমি ডিমগুলো ছেড়ে দিব, এই যে দিলাম। আবার কিছু বাকি ডিম এখানে রাখলাম, কারণ ঝালেরটা খেতে পারি না বাচ্চা আমার, যার জন্য এখানে আমি এটা দিয়ে দিলাম ছেড়ে। আমার কিন্তু অলরেডি ডিমের ঝোল রেডি হয়ে গেল। এই যে তাহলে আজকের রেসিপিটা এটা নিয়ে ডিম আর আলু দিয়ে ঝোল করলাম, এটাই হচ্ছে আজকের রেসিপি। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে সকলে দেখবেন। আর হচ্ছে সকলকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নমস্কার জানিয়ে শেষ করলাম এখানে ভিডিওটা। ভালো থাকবেন।